আমাদের ছাড়া নবী জান্নাতে যাবে? নবী ছাড়া জান্নাত উদ্বোধন হবে? আল্লাহ বললেন কি, হাবিব আপনার উম্মতকে বলেন কোন রকম হয়েছে বলে কোন রকম হবর ফারগরি হাসরে। এবার সূরা ফাতিহার প্রথম নম্বর লাইনটা সবাই বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহ। সবাই মিলে একটু বলি আলহামদুলিল্লাহি রাব্বিল। দ্বিতীয় নম্বর লাইনটা বলি আর রহমানির। তৃতীয় নম্বর বলি মালিকিয়। এই লাইনটা একটু বড় করে বলতে হবে, মালিকিয় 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 মালিকিয়। রব বলছেন আমি বিচার দিবসের মালিক, আমি আল্লাহ বিচার দিবসের মালিক। আর আমরা সবাই জানি মালিক বিচারক এক নয়। সুবহানাল্লাহ ন হদ দাঁড় বাইক কলে মালিক আলাদা, ওনার কি হস্ত হন ভাই? মালিক আলাদা, বিচারক যে হন আইন ছাত্ররে ফুজার করো, বিচারক খারো হয় ইবে এক বাক্য হবু দে, যে বিচারক চেয়ারত বহবু ইবে বিচার গরিবের সময় ইবে লাহনা আপন নাই, ফন নাই, মা নাই, বাপ নাই, পোয়া নাই, মাইয়া নাই। জিয়ান আইনে হা হইব ইয়ান হা হইব, জিয়ান আইনে না হইব ইয়ান না হইব, কোনো টানাটানি নাই, পক্ষপাতিত্ব নাই, হ্যাঁ আত্মীয় আত্মীয় নাই, রক্ত রক্ত নাই, সম্পর্ক সম্পর্ক, ইবের নাম বিচারক। আর আল্লাহ তো কোনো বড় বিচারক আছে না? আল্লাহ যদি বিচারক হয় বিচার করে জান্নাতে যাইব দিব হন্য ওকে জোর হন আবাজে। এবার আল্লাহ হদে সূরা ফাতিহার মালিক ইয়াউমিদ্দিন, হাই বিচার দিবসের মালিক। যারা যারা বুঝছেন তারা হন সুবহানাল্লাহ। আল্লাহ বিচারক আলাদা, মালিক আলাদা। তুই এক মিককে নিজের হইতে লাগবে তো আহকামুল হাকিমিন, আবার অন্য মিককে হইতে লাগবে তো মালিক ইয়াউমিদ্দিন। আল্লাহ ফেঁস লাগে গিয়ে তো, কারণ যিবে বিচারক ইবে মালিক ন, যিবে মালিক ইবে বিচারক ন। আল্লাহ হদে তোরারে বাঁচাই বেল্লাই আই বিচারক তোর মালিক হই দি। একখানা খেয়াল করিবেন, মালিক হারে হয় ছয়টার দোয়ান যায় দশটায় কুলিত্তারে হয় না কেউ নতা হয়, ইবের নাম মালিক। নহর নহর আওয়াজ দিয়ে হ না, দশটার দোয়ান তিনটাই খুলিব, বদিনে দোয়ান যেতে মন চাই এত খুলিব, মালিক মালিক। কর্মচারী হইলে ছয়টার দোয়ান ছয়টাই খোলো। আল্লাহ হদায় মালিক কিনলে হইতাস না, আই যদি মালিক নই তোরা বেগুন জান না।
তো আল্লাহ কেন করিবা? ও নবীর উম্মত কল মনের হান দিও না, রবে হতে আই আইন বানাই, আই আইন বানতেন না। তোরা হাসর তাবি আই বিচার কই বিচার করছুম, যে জেদ্দুর ফাবি এদ্দুর দিউম, যে জেদ্দুর ফাবি এদ্দুর দিউম, যে জেদ্দুর ফাবি এদ্দুর দিউম। জান্নাত হইলে জান্নাত, জাহান্নাম হইলে জাহান্নাম, জান্নাত হইলে জান্নাত, জাহান্নাম। দনর পরে তোরারে সারা তো তোরার নবী যাইতো না জান্নাত, ইয়া তোরারে জান্নাত দন্ন পরে আই আল্লাহ কেন করছুম হইতারস নি, তোরার নবীরে সুপারিশ সাবি দিম। নমারে নমাতে নমাতেই না আরো জোর। আই আল্লাহ তোরার নবীরে সুপারিশ সাবি দিয়ে হইম দা হাবিব, অনে সুপারিশ গড়াত তাহন আই অনুমোদন দিয়াত তাহি, অনে সুপারিশ গড়াত তাহন আই অনুমোদন দিয়াত তাহি, অনে সিজদাই ভরি সুপারিশ করিবেন আই মঞ্জুর করার তেকুম। ফেরেশতা যদি ফুজুর করে, ও আল্লাহ তুই বিচারক বিচার করিয়ে রে জাহান্নামী রে জাহান্নামী দিও, জাহান্নামী কেন জান্নাত যার? আল্লাহ হবু দে আই বিচারক দিয়ে নিয়ে এনো সত্য, আই মালিক এনো সত্য, বিচারক হইয়ে রে জাহান্নামী রে জাহান্নামী দি, মালিক হইয়ে রে জাহান্নামী রে জান্নাতে বানাই দি। আল্লাহু আকবার। নবীর উম্মত কল একবার হন না সুবহানাল্লাহ। ইন বেগিন হাত দয়া, এই আর নামাতে ইন বেগে হাত দয়া, আরো জোর হন, ইন বেগে হাত দয়া। আল্লাহ হাত হনরাম আগা আইসুন আর হাসে এন্ডে যারা মাইয়ের ফুয়ার বাবাসন, মাইয়ের বাবাসন, অনর চোখের সামনে কেউ যদি অনর ফুয়া মাইয়েরে ওই আগুন ফালাইতে চাই কিংবা পিস্তল দিয়ে মারি ফেলাইতে চাই, অনেক কি হবেন মার, অনেক কি হবেন দে এই জন্য মাথার তো ও বাচ্চার বাপক কল হনা আবিয়ে তো কল দি নিজে নিজে হ, মাইয়ের বাপ ফুয়ার বাপে কি হবো দে ক্যা আয় বাপ থাকতে আর চোখের সামনে আর ফুয়া মাইয়ে তরফাই তরফাই মরিব, আওয়াজ নাই চাইতে তো না, দোনোজনের যাতে মারিবি আগানে মার, আগানে মার, কারণ আর ফুয়ার মাইয়ের বুকুত যাতে গুলিবে লাগিব। আয় বাপ এক একবার শেষ, তুই গুলি মারিবি তার একবার শেষ, ডবল হস্ত পাইব। আল্লাহ হদ দেয় এই বাপত্তনে বেশি ভালোবাসা দেয় প্রত্যেক সন্তানের মা, আর সত্তর হাজার ন সত্তর লাখেরও বেশি মা যদ্দূর ভালোবাসে সন্তানরে, আই আল্লাহ তার তুনো বেশি আর বন্ধক কলরে ভালোবাসে, বন্ধক কলরে ভালো। আল্লাহ কি কোনোদিন চায় না বান্দা জাহান্নামত যাক? আল্লাহ না চায়। আর আর নিজের ঠেঙন নিজে কুড়াল মারি নিজেরাই জাহান্নামের মিকা যাইতে। আওয়াজ দে হনা ঠিক না? নামাজ নপড়লে জাহান্নাম বেগুনা জানি, তারপরও নপড়ি। সুদ খাইলে জাহান্নাম বেগুনা জানি, তারপরও পেট ভরি হয়। মা বাবার বিয়াদবি করলে জাহান্নাম বেগুনে জানি, তারপরে নিজের ইচ্ছা তুমি গরিব দি। ওই বিয়ের আগে ফেম করলে গুনাহগার বেগুনে জানি, তারপরে ইচ্ছা মতো গরিব দি। নমাতে তো ইন হাইলে ইন শেষ বেগুনে জানে, তারপরে স্টাইল মারি মারি হাই দি। এবার হন যে নিজের হতি করে বেকি চালাক না গাদা? আই আবাসিবে নুন আর একখানা জোর হন চালাক না গাদা? এবার সত্যি করে হন আরা কি আসলে চালাক না গাদা? আর মাঝে মধ্যে রাস্তার কুত্তো দিলে আর আর আসে, তোরা না মানুষ মাইলে ফিরে, তোরা না মানুষ। জান্নাত ফাইবেল্লাই এত সুযোগ আল্লাহ করে দিয়ে, তারপরে তোরা জান্নাত জান্নাত পারো, তোরা কি মানুষ হয় না না হয়? ও আওয়াজ দিয়ে হনা ঠিক না বেঠে? আই ওনারা বেশিক্ষণ কষ্ট দিতেন না। আল্লাহ হদ হনরম আয় ও আর আর বাঁচিবে রাস্তা হদ না সুর হন না সুবহানাল্লাহ। মালিকি ইয়াউমিদ্দিন, আয় আল্লাহ বিচার দিবসর মালিক। মালিকে জিয়েন মন চাইয়েন গরিব তারা না, ও জোর হন না বাজি পারে না কি ওয়া আল্লাহ হবুদে হাবিব সুপারিশ করো। নবী হবুদ আল্লাহ আয় হালা করতাম আর আবু বক্করের কিছু গরিব দর হাত কিয়া আই নবী হাদিসত হই দি আর উম্মতর আলেম অকল সুপারিশ করিব, হাফেজ অকল সুপারিশ করিব, শহীদ অকল সুপারিশ করিব, মাসুম বাচ্চে সুপারিশ করিব, মজলুম অকল সুপারিশ করিব, নেককার অকল সুপারিশ করিব, ওলি অকল সুপারিশ করিব, শহীদ অকল সুপারিশ করিব। আল্লাহ বেগি নাই করি ফেলিলে উন হারে করিব, উন হারে করিব, উন হারে করিব। আল্লাহ হদ্দা কেন করতাম হদ্দা হন না, আল্লাহ হদ্দা নবী হদ্দা আল্লাহ অন অনুমতি দিলে আই ইতারা এখানে পৌঁছাই দিতাম আরি। সুবহানাল্লাহ। এই জন্য মাসুম অবস্থায় যারার বাচ্চা মারা গিয়ে বোধ সৌভাগ্যবান ওনারা। আল্লাহ দেহের দে ওনার আমল নামাজ জান্নাত যাইবার কোনো সুযোগ নেই, কিন্তু আল্লাহর ইচ্ছে দিয়ে ওনারা জান্নাত দন। তা আল্লাহ কেন করছি অনর ফোয়ারে গুনাহ গরিবের আগে, অনর মায়ের গুনিয়া গরিবের আগেই দুনিয়া তো লগেইবি। ওয়ার কেন জোর হনা? আল্লাহ যাতে জিয়ান করে বান্দার বালাল্লাহ করে, আল্লাহ যাতে জিয়ান করে বান্দার বালাল্লাহ করে। এবার ফোয়াইবে মাইয়ে ফেবে মরি জন অনত বুক ফাড়ে হান্দি ফেলি, আ আল্লাহ দিল কিনলে নিল কিনলে দিল কিনলে নিল কিনলে, আল্লাহ দাই তোর বালাল্লাহ দিয়ে দি তোর বালাল্লাহ লই।
এবার যে তারা জীবন ভর আল্লাহ আল্লাহ গোসা বিশ বছর বাদে ফুয়া দিয়ে বলে গিয়ে গই। এবার যে হাসরের ময়দানে যাওয়ানোর পরে দেখে দে জান্নাতে যাবার কোনো সুযোগ নেই, টানি টানি বেহেশত টানি টানি জাহান্নামের মিকে লই যায় মা বাপরে। হঠাৎ করে ফেরেশতা গাইরা হবো দেবো আতিও আল্লাহর হাসে জান্নাত মিদি দিয়ে এরে উগ্র ফুয়া ইতারার পক্ষে অ্যাপ্লিকেশন করছি, দরখাস্ত করছি, আল্লাহ বাচ্চি দরখাস্ত কবুল করছি, জাহান্নামত দান নদ্য জান্নাত লই। তো মা বাপ দুনো চিন্তা করি তো মাইলে ফিরের যে হাসরত কেউ কেউ রে নুচিনে ইতে হন ইতে হন। মা বাপ সামনে জনের পরে বাচ্চা হোদা আনারে নুচিনেন পাল্লার তুই হন ওই তিন মাসে মরে গেলাম দে, ছ মাসে মরে গেলাম দে, অমায় তোমার ফুতি বেরি তো তুই এন্ডাকা হতে আল্লাহ তোমার জান্নাতের নিয়ামত দিবে, আল্লাহ দুনিয়া কিছু হস্ত দিয়ে দে। আজি আল্লাহ আর সুযোগ দিয়ে দে, হতে তোর মা জীবন মা ডাহিন না পারত বাপ ডাহিন না পারত, যা তোর মা বাবু নদ্য তুই লই জান্নাত যা। এতাল্লাহ মুরব্বী কল হতে বদ্দা আল্লাহর হনা হাজত নাক ন গলাইবে ব্রেন ন গলাইবে, বুঝো নো বুঝো সুদের দূর হইবে দে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। কেন জোর ন হত তার বদ্দা কলে কেন জোর হন না? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ফাইলে আলহামদুলিল্লাহ, ন ফাইলে আলহামদুলিল্লাহ, মন মতো হইলে আলহামদুলিল্লাহ, মন মতো নইলে ডবল আলহামদুলিল্লাহ। আল্লাহ বলে তুই আর বান্দা যে আর প্রতি হন আফসোস ন রাহে খুশি তাহে ইবে আই রবর বান্দা। এবার মূল হতা বেগি নাই এক জায়গাত লই আনি। মানুষ হয়জন জান্নাত জান্নাত ফরম ফরিককে জায়গা খবর হাসর বেগিন দুইয়েন ফরম দুইয়েন আই একজন। সুবহানাল্লাহ হন না? তাহলে জান্নাত যাইবেল্লাই কিছু সুযোগ ওই না, জোর হন না ওই না? এবার হন জাহান্নামত যাতে কি বেশি হইলে সওয়াব না গুনাহ? গুনাহ দুই প্রকার। গুনাহ হয় প্রকার, গুনাহ হারে হয় এক কথায় বুঝুন, বান্দার যে হাজত আল্লাহ নারাজ হয় ইয়ানোর নাম গুনাহ। বান্দার যে হাজত আল্লাহ নারাজ হইব ইয়ানোর নাম কি? এবার হতানোর উল্টোকরণ, বান্দার যে হাজত আল্লাহ খুশি হইব ইয়ানোর নাম সওয়াব। তা আল্লাহ নারাজ হতে দুই ভাবে, একখানে খেয়াল করিবেন, একখান হল বান্দা ডাইরেক্ট আল্লাহরে নারাজ করে, আল্লাহর হুকুম ন মানি, এবারে হদে হাক্কুল্লাহ। আমি এখানে বিষয় তাইবার চেষ্টা করি দিব, এখানে খেয়াল করেন, বান্দা ডাইরেক্ট আল্লাহরে নারাজ করে, এবারে হদে হাক্কুল্লাহ।
বান্দা আল্লাহর নারাজ করে, আল্লাহর বান্দারে হষ্ট দি, এবারে হদে হাক্কুল এবাদ। উগ্গল দি আল্লাহর হক, উগ্গল দি বান্দার হক। ভাইয়া হ হক, এই দুই হক নষ্ট হইলে আল্লাহ কি হয়? নারাজ হয়। হন আল্লাহ কি হয়? আল্লাহ নারাজ হইলে কি হয়? গুনাহ হয়। আল্লাহ নারাজ হইলে কি হয়? গুনাহ বাড়িয়ে গেলে হন্ডা যায়। হিসাব মিলেন না? অনেক নামাজ ন পড়ি আল্লাহরে নারাজ করছি, অনদ্দা আল্লাহর মাঝখানে আর কেউ, রোজার ভিতরে অনার আল্লাহর ভিতরে কেউ। আল্লাহ হদ দে
লা তাকনাতু মির রাহমাতিল্লাহ।
আরে নারাজ করি গুনাহ যদি পাহাড় পরিমাণ হয় তুই টেনশন না করিস, তুই মাপ চাই মাপ করে দি। যে গুণের মধ্যে আয় উত্তর তোর মাঝখানে আর কেউ নাই। বান্দা আসমান পরিমাণও যদি গুণ হয় এই ফরমর তুই মাপ চাবি আর মন চাইলে মাপ করে দিবি যা। এবার আওয়াজ দিয়ে হন আল্লাহ চাইলে পারে না মাপ করি। আল্লাহ দে বান্দা কিন্তু ওই আর বান্দারে হষ্ট দিয়ে আরে যাবে হষ্ট দিবি, ইতে মাপ না করলে হ্যাঁ করতে না, ইতে মাপ না করলে আই হন না বাজে, ইতে মাপ না করলে আই আগে ইতে তো মাপলো। এবার সত্যি করে কা হতা হনছে, আল্লাহর তো মাপ ফোন কঠিন না বান্দার তো মাপ ফোন কঠিন? কিন্তু জান্নাত যাইতে গেলে বান্দার তো মাপ চাওয়ানোর দরকার আছে না, বান্দারে খুশি রাখানোর দরকার আছে না, কেন আরেকখানা জোর হন আছে না? আল্লাহ তুন মাপ ফোন কঠিন না বান্দার তুন মাপ ফোন কঠিন? আল্লাহ তুন বান্দার তুন হন হাতুন। তাহলে হিসাব খার গান বেশি মনোযোগ দরকার, বান্দার গান নাকি আল্লাহর গান? আর এই জায়গার গান মধ্যে বেশি ফেস লাগাই ফেলাই, অজগরিয়ে আমল নামা তিরিশশো অজগ করি ফেলায়, কিন্তু দেওয়াল তুলিবার সময় এক ইঞ্চি বাইয়ের জায়গা ঢুকি গিয়ে দি নমাতে নমাতে আরো জোর হনা বাজে। রোজা রাহিয়ে তিরিশশো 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 হাজার করে কি দি বহুত সব জমি গি বাক্য হাই দি দিয়েছি অন্তার নহ দি আরো জোর হ না। পাঁচ দিন হলে টিয়া লইয়ে রে পাঁচ বছর আর ন দি আসর তো দিব হইয়ে রে টিয়া লইয়ে রে বন্ধু তুন বন্ধু আর টিয়া দি না। বাদাম বিয়ারে সবা মামু ফার্স্ট ইয়ার বাদাম দাও হইয়ে রে যে তিন বছর গায়ে ফেলি নমাতে নমাতে বাদাম বিয়ারের হদে সানাবট বিয়ারের অম ফার্স্ট ইয়ার কি দাও ইতে বাদাম দিতে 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 দিব।
বাদাম বিহারি যদি খুশি মনে সারি দিত দিই, যদি হস্ত পাই উগ্র বাদামি বেরিয়ে যাব হাসরের ময়দানে আল্লাহ লইব। এবার কঠিন হুন্নান, আল্লাহর গান না বান্দার গান? আর আরা এই বিষয়ে একবারে মনোযোগ নেই। আমি কি অঙ্ক বুঝতে পারলাম না বাজি? অনেক যদি আল্লাহর হক নষ্ট করি একশো বছর গুণ হয়, আল্লাহ বলতে যা মাফ মাফ মাফ, কিন্তু আর বন্দার হক কি? তো এন্ডে রাস্তা আছে না আল্লাহ দিলে ইন্নমাতে তো এখনো তিন সিটি কর্পোরেশন নয়, আল্লাহ দিলে হয়তো আরা বুড়ো টুরো যে মারতে আসতে দিলে কিছু নমাতে তো হয়তো আনার নাতি ফতি আইরে দেবুদেরই সিটি কর্পোরেশনের রাস্তা। এন্ডে যেদুন রাস্তা আছে ইন রাস্তা হনে বানাই বুঝি হনসে কেন রে? জঙ্গলের মাঝখান দিয়ে রাস্তা হনে বানায়। বহুত বেজাইলে প্রশ্ন বাজে। এই যে রাস্তা না হনো ম্যাপ আছে না, হনো সিস্টেম আছে না, কিন্তু রাস্তাও কি মনত রাখবেন, জমিনত যেদিন আছে বেগিনের মালিক একমাত্র আল্লাহ। সুবহানাল্লাহ লাগে জোর হয়। তো আরা হন আরা অলদি বারাটিয়ে শব্দ কেন হন শব্দ কি আওয়াসি বা মনে হয় আর কেন বড় হইব। আরা বেগুন কি মালিক হন, আরা কি আর বারাটিয়ে চিল্লা ফাল্লা গরণ নমানাই এই নমাতে তারা জোর হন না। বারাটিয়ার হামল দিয়ে মালিকের পূজা করি চলন অনা যান হন। জি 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 অনা এগারোটায় বন্ধ, জি জি এগারোটা গেট বন্ধ, সমস্যা মাতনবাজি আবাসিক এলাকাতে এগারোটা বারোটার পর আর গেট খোলে না। কে মালিকে মানা করছি দে, দারোয়ানের যদি হকল দারোয়ান হবে তোরে দিম দে, মালিকে মানা করছি দে, মালিকে মালিকে মালিকে। দুনিয়ার মধ্যে যারা আসল মালিকের গোলামি করি যায়, ইতারা বারাটিয়ার মাথা তাহে আল্লাহর এনভাবে খুশি করে, আল্লাহ তারা জান্নাতের ঘরের মালিক বানাই দেয়। সোজা অঙ্ক, অঙ্ক কি এখানে জোরহন অঙ্ক কি? দুই যোগ দুই, জোরহন দুই যোগ দুই, এত সোজা।